এ জগতে রক্তের সম্বন্ধ একমাত্র সম্বন্ধ নয়। একবার জয়রামবাটিতে স্বামী জ্ঞানানন্দকে দীক্ষা দিয়ে মা ঠাকুরের পট দেখিয়ে বলেন, তুমি ওকে প্রণাম করো। জ্ঞানানন্দ বললেন, উনি কে? ওকে প্রণাম করব কেন? আমি তো ওকে চিনি না। মা বললেন, আমি বলছি তুমি ওকে প্রণাম করো, ওকে তুমি চেনো না? উনিই তো সব, উনিই বিশ্বগুরু, উনিই জগৎগুরু। জ্ঞানানন্দ বললেন, গুরু? উনি কেন গুরু হবেন? আপনি তো মন্ত্র দিলেন, আপনিই আমার গুরু। শ্রী মা বললেন, আমি কারো গুরু নই, আমি সকলের মা, উনিই একমাত্র গুরু। জ্ঞানানন্দ বললেন, আপনি কেন আমার মা হবেন? আমার মা তো আমার বাড়িতে আছেন, এখনও জীবিত। শ্রী মা বললেন, আমি সেই মা, তুমি ভালো করে তাকাও আমার দিকে, দেখো আমি তোমার সেই মা কিনা। অপার বিস্ময়ে জ্ঞানানন্দ দেখলেন তার গর্ভধারিণীই তার সামনে বসে রয়েছেন। মা ছিলেন স্বর্গের দেবী, মর্তে মানবী হয়ে জন্মেছিলেন জীবের উদ্ধারের জন্য। মায়ের শিষ্য ও সেবক স্বামী ঈশানন্দকে জিজ্ঞাসা করা হয়, মহারাজ, আপনি মায়ের সঙ্গে প্রায় এগারো বছর ছিলেন, আপনি বলুন তো আমাদের বাড়িতে মা, বোন, মাসি, পিসি, মামি প্রভৃতি যে নারীরা আছেন তাদের সঙ্গে শ্রী শ্রী মায়ের পার্থক্য কোথায়? মহারাজ একটু চুপ করে বললেন, শ্রী মা ছিলেন সম্পূর্ণ বাসনাহীন। মানুষ মাত্রই কোনো না কোনো বাসনার অধীন, একমাত্র ভগবানই বাসনা মুক্ত। শ্রী মা ছিলেন দেবী ভগবতী। স্বামীজির ভাষায় মা সত্যিই ছিলেন জ্যান্ত দুর্গা। ইয়া দেবী সর্বভূতেষু নমস্তস্যৈ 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 নমো নমঃ। জয় মা, সবার মঙ্গল করো ঠাকুর, তুমি সবার মঙ্গল করো। ধন্যবাদ।